গুড মর্নিং বন্ধুরা, তোমরা আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো, ঘুমের থেকে উঠেই আমাদের মেয়ে ছেলেদের কাজকর্মে লেগে যেতে হয়। যে ঘুমের থেকে উঠেই যে একটু বসবো বা একটু চা খাবো, কিন্তু অনেকেই সেটা পারে, আবার অনেকেই পারে না। অনেক চিন্তা হয় যে তাড়াতাড়ি কাজগুলো সারবো। ওয়েদারটা আগে উঠে দেখলাম, ওয়েদারটা মোটামুটি আছে, কিন্তু কুয়াশায় ভরা ছিল। জানলাটা একটু খুলে দিলাম, নয় ঘরের ভিতরে সব জানলা দরজা বন্ধ থাকলে একটু গ্যাস হয়ে যায়। তাই উঠে জানলা দরজা খুলে দিলাম। তারপরে বাসন টাসন ছিল ধোয়া, সেগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। দেখতেই পাচ্ছ ক্যাসারোলটা ধুয়েছিলাম, রুটি ছিল। আমি ক্যাসারোলটা প্রত্যেক দিন ধুই না, যেহেতু রুটি থাকে বলে। এখন শীতকাল, গরমকালে প্রত্যেক দিনই ধুতে হয়। এবার জল দিতে জলের গাড়ি আসবে তার আগে জারটা রাত্রিরেই ধুয়ে রেখে দিয়েছিলাম। জারটা সকালে উঠে জাস্ট মুখটা আটকে জায়গায় রেখে আসলাম, কেন জলের গাড়ি আসবে তার জন্য। জারে করেই আমাদের খাওয়ার জলটা আনতে হয়। মানে উঠতেও একটু দেরি হয়ে গেছে, কি করব, উঠেই নানান রকম চিন্তা হয়ে যায় যে দেরি হয়ে গেল কাজকর্মে। যাই হোক, তাড়াতাড়ি করে জলের জার দিয়ে এসে ঘর ঝাড়ু দিতে শুরু করে দিলাম। কেন আমাদের বাঙালিদের ধর্মই দেখবে ঘুম থেকে উঠে আগে ঝাড়ু, তারপরে পোছা মারা, এইগুলো আমরা আগে করি, আগে চা খেতে যাই না। যাদের বাড়ি চা মেয়ে চাকর আছে তাদের কোনো অসুবিধা হয় না, আমরা যারা মধ্যবিত্ত তাদের তো বলো অসুবিধা হবেই। যাক, ঝাড়ু মেরে ঘর দুয়ার একদম পরিষ্কার করে নিচ্ছি। কাজ অনেকটাই এগিয়ে যাবে তার জন্য। ঘর মোছা হয়ে গেলে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে দেখবে অনেকটা কাজ এগিয়ে যায়, মনে হবে অনেক কাজ হয়ে গেছে। আমার তো মনে হয়, তোমাদের কেমন কী মনে হয় আমি জানি না। আর উঠে আজকে মাথাটাও আমি আঁচড়াতে পারিনি, যদি ওই যে দেরি হয়ে গেছে, এরপরে আবার চান করব।
কিচেনে যেতে হবে। এই তো আমাদের মেয়ে ছেলেদের ঘুম থেকে উঠে কাজ, মানে হাত পা গুটিয়ে যেটু বসে থাকবো তার উপায় নেই। সবাই ভাবে আমাদের মেয়ে ছেলেদের কী কাজ, কিন্তু আমরা মেয়ে ছেলেরা বুঝতে পারি যে আমাদের কী কাজ থাকে। আর এই যে গরম জল করছি, গরম জল এখনও জল খাইনি, সকালে তো এক লিটার জল খাই, সেই জল খাইনি, আর গরম জলে ন্যাকড়াটা ভিজালাম। আর জানো তো আমি কিন্তু এখানে কিচেনে রুমাল আছে মোটা, দেখো আমি রুমাল ব্যবহার করি, মোছাই আছে, উপর থেকে আর একটু বেশ ভালো করে মুছে নিচ্ছি, কেন রাত সারা রাত্রির আলগা ছিল, এর জন্য আর একটু ভালো করে মুছে নিচ্ছি। তাহলে কী হবে, মানে মনের দিক থেকে একটু শান্তি পাওয়া যায়, বা নিচে একটা কিছু পড়লো অসুবিধাও নেই। আর ওই এইগুলো তো মা বলো মেয়ে আমাদের নিত্য কাজকর্ম। কি তাই না? গ্যাস ট্যাসও মোছা ছিল, আর একটুখানি একটু মুছে নিলাম। মুছে একদম আমার আবার গ্যাস ট্যাস ভালো করে বেশ মোছা টোছা থাকলে বেশ একটা শান্তি শান্তি মনে হয়। কেন চান করে উঠেব, উঠে চা খেবো, তারপরে যে পুজো দিতে যাব করি তো, এর জন্য সব মুছে টুছে রেডি করে রাখি। খাওয়ার টেবিল মোছা হয়ে গেল, তারপরে তোমার কিচেনের তাকটাও মোছা হয়ে গেল। এইবার জামা কাপড় কাচতে চলে যাব। জামা অনেক জামা কাপড় বেরিয়েছে, এখানে ভাগ ভাগ করে রেখে দিয়েছি। দিয়ে ওয়াশিং মেশিন নেই, হাতেই কাচতে হবে, এর জন্য বালতির ভিতরে রেখে দিয়ে তোমার আমি ভালো জামা কাপড় সবসময় না ক্লিনিক প্লাস দিয়েই কাচি। ক্লিনিক প্লাস দিয়ে ছাড়া অন্য কিছু দিয়ে আমি কাচি না। আর এই যে কাচা ধোয়া করে তারপরে আমি চান করতে চলে এসেছি। চান করে কেন মাথায় একটু সাবান দিয়েছি, কেন রোববারে আমি সাবানটা দিতে পেরেছিলাম না, তাই আজকে একটু শ্যাম্পু দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে তোমার পুজো টুজো দিয়ে নিলাম। পুজো টুজো দিয়ে তারপরে সোজা চলে গেছি কিচেনে। সন্ধ্যাবাতি দিয়ে সন্ধ্যা ধূপকাঠি ধরালাম, ধূপকাঠি ধরিয়ে আরতি করলাম একটু। আরতি বলতে কি, ওই একটু ঠাকুরকে দেখালাম।
ঠাকুরকে দেখালাম। বাঙালি মতে তো এগুলো করতেই হয়, ভালো করে পুজো দিই চাই না দিই, একটু ধূপকাঠি তো দেখাতেই হয়। ওই সেই রকম আমিও দেখাই। ভাড়া বাড়ি থেকে অনেক কিছু করা যায় না। আর এদিকে সব ঘরেই দেখিয়ে নিলাম, ঠাকুরকে দেখিয়ে তিনটে ঘর কিচেনে দেখালাম, পরের ঘরটা দেখালাম, এই ঘরটা দেখালাম, দেখিয়ে কিচেনে চলে আসলাম। এবার একটু চা বসাবো, কেন চা না খেলে আর ভালো লাগছে না, তাই একটু চা বসিয়ে দিলাম। ফিল্টারের জলেই আমি চাটা করি। সামনের মাথায় হাঁড়িটা পেলাম, ফিল্টার থেকে একটু জল নিলাম, নিয়ে চা বানালাম। আর এখন খাবো জানো তো লিকার চা। লিকার চা হয়ে গেছে, এবার সেঁকে নেব। আর চায়ের সাথে একটু টাটও তো লাগবেই, তার জন্য একটু প্লেটে মুড়ি ঠিক অল্প করেই নিয়েছি, আর বেকারি বিস্কুট দুটো নিয়েছি। এই খেলেই দেখবা পেট ভরে যায়। তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আর একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি ইউটিউবের ব্লগ নিয়ে নতুন কাজ করছি, তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, তাহলেই হবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো। Tata, bye bye.